আসলে চোখ জুড়ানোর মতো কি বড় বড় এই সাইজের কাতল, তিনটা বড় সাইজের কাতল দেখেন।
এই কোন দিকে কাতল বড়টা কোন দিক?
এটা হচ্ছে দৌলতদিয়া। এখানে ওয়াকশন হবে না ভাই? হ্যাঁ, এখানে ওয়াকশন হবে, অর্থাৎ যে কেউ চাইলে এখান থেকে মাছ সংগ্রহ করতে পারে। কি সাইজের মাছ দেখেন, এখানে সব মানুষ যারাই মাছ কিনবে।
এই 700 গেল, 50 গেল, 750 কাতল, এটা 750, 50 গেল কাতল, 750, 50 গেল সামার 750, বড় কাতল 700 গেল, 850 গেল, 850, 50 গেল কাতল, 850, 50 মাসে গেল, 900, 900 গেল কাতল, 900 গেল, 900, 900 গেল, 900 গেল, 900 সম্রাট, 900 গেল, 900, 900 গেল, 950, 900 গেল, 900 কাতল, 900 গেল, 950, 50 গেল, 950 কাতল, 950, 50 গেল, 950, 50 1, 950 গেল কাতল, 950, 950 1, 50 2, 950,
এটা এই যে ওয়াকশন দাম চলতেছে 750 টাকা কেজি। একটু দেখেন কি সাইজটা, একটু দেখেন, চিন্তা করছেন? এই যে এরা অকশন করতেছে, এখানে যারা আছে তারা হচ্ছে এই মাছ কেনার জন্য। অবস্থাটা একটু দেখেন। 950 দরে দাম উঠতেছে, 950। দেখেন এই কেজি দরে এটা দাম চাচ্ছে মাছগুলো।
1000, 950, 950 কাতল, 950, 1000 গেল, 1000, 1000 গেল, 1000, 1000 গেল, 1000, 1000 গেল, 1000,
একটু অবস্থাটা দেখেন, 1000 পর্যন্ত উঠছে কেজি। হ্যাঁ,
আরে সুন্দর
1001, 1002, 1000 গেল, 1000, 1000 গেল, এটা
অবস্থা
মাছের বাজার।
চলবে না।
950।
কত? 950 না? এটা 900, দেখেন এটা 950 কেজি দরে বিক্রি হলো ওয়াকশনে।
এরকম শেষ।
এই যেটা হচ্ছে,
এই দুটো কল দিই।
এটা কয় কেজি আছে? 11 কেজি, 11 কেজি 740 গ্রাম আছে এটা।
250, 250, আরে দুই
এটা ধরো, এটা ধরো 800।
সাইজের কাতল। এটা হচ্ছে রাজবাড়ী জেলার দৌলতদিয়া ঘাট।
750, 50 800, 750, 750, 50 গেল, 750, 50 গেল, মাঝে কালার সেই 750, 50 গেল, 750 গেল, 750 গেল, 750, 750 গেল, 750, আর মাল হলো 750 গেল, 750,
আমরা একটা মৎস্য আড়তে আছি। এইখানে প্রতিদিনই পদ্মা নদীর এবং আশপাশের অঞ্চলের মাছ এখানে আসে এবং বিক্রি হয়। বড়টা, এই বড়টা একটু বেশি দামে বিক্রি হচ্ছে।
এটা ধরবে কালাম 816।
750, 50 2 1, 750, 50 গেল, 750, 50 গেল, দেওয়া লাগে 750 গেল, 750, 750 কালার কি রুই মাছের কালার 750, 50 গেল, 700 সম্রাট 800, 750, 50 গেল,
কি সাইজ, হ্যাঁ দেখেন এখানে কত মানুষ, বোঝাচ্ছে।
এটা কানা ফেললা,
750 গেল, 750।
এটা কানা ফেললা।
আরে এটা তাহলে কি হবে? ওজন মাছ বোঝো না কিছু না,
এটা 850 দেন, এটা 850 দেন।
বললাম
মানে কম নেবো না।
850, 900, 900 গেল, 950, 900 গেল, 900, 900 গেল,
এই তো এই বিচ্ছাও খালি
এটা মাছ ঢক কত?
900 কি 50, 900 গেল, 900, 901,
ওইখানে না,
ওইখানে বিড়ি ঢক মাছ।
902, 900 গেল, 900 গেল, 50, 900 গেল,
ওইটা মনে কানা আছে না?
হুম?
901 50 করে একবার 900 গেল 900 901 902 900 গেল 900 গেল 950 900 গেল 900 ভালো করে দেন 9 5 কালারটা কি 900 গেল 901 950 50 950 গেল
এরকম কানা হয়েছিল। ছবি হয় ছিঁড়ে যাবে।
এটা 50 টাকা কেজি দরে বিক্রি হলো পদ্মার মাছ,
950 950 গেল 950 গেল 950 1000 950 গেল 1000 950 50 গেল 950 50 1 950 গেল বড্ডা 950 গেল 950 50 গেল
কোনটা পাইছি পানি কি
নিলি কোয়া লাগবে।
950 1000 ধর 1000 1000 গেল লেখ মনে লেখ আরে কদি আই 700 গেল 700 700 গেল
550 550
1000 টাকা কেজি।
700 50 800 800
750 700।
এগুলো হচ্ছে পাঙাশ,
750 গেল রে 750 700 আর টাইট মাল 800 গেল 800 801
নে নে নে
আলে দুইটা বেশি 800 করলে পরে রয়ে যেত না।
802 800 গেল 800 800 গেল 801 802 800 গেল
ও দেখে নাইতে ভালো ছিল।
মাছ মাছ বলবো দিলে live live
850 800 গেল 800 801 802 800 গেল কি দাম করে 800 গেল 800 গেল 800 দেখ 750 লেখ
ইস রে,
ছিঁড়ে যাবে।
এই পাঁচ বড়
দেখেন মাছগুলো, এটা
পাঁচ বড়টা কত তাহলে
এটা ধর, এটা ধর, এটা ধর, আরে এটা ধর, এক করে ধর,
কি অবস্থা। হ্যাঁ, খুব ভালো সাইজের বড় মাছ এবং কাতল।
এরা দেখছিস
এগুলা 900 টাকা কেজি এখানে ওয়াকশনে বিক্রি হচ্ছে।
এটা ধর, এটা ধর,
ওটা
এটা 1000 করে ধর,
এরা হয়তো কিছু টাকা লাভে বিক্রি
মাথায় রং দিছে কে?
এটা দেখা লাগবে না, 1000 করে ধর, এমনি
করবে।
ও
ধর, 1000 করে ধর, দেখলি মাছ কিনবো না।
আর যা আছে সব হচ্ছে পাঙাশ।
এ হে
বারাদা কইলো কি দাও না
আর এটা হচ্ছে পাঙাশ। হ্যাঁ
এরে
আরে রং করছি কে ওটা?
না রোগ না শালা তো জায়ান্ট রে।
ভাই একটু চাপেন।
পাকিস্তানি মাছ।
এই এটা ধর, 1000 করে ধর।
এই মালটা এই মাল আই 1000 গেল 1000 এটা 1050 করে 1000 গেল বাড্ডা 50 গেল 50 50 গেল 1100 1100 1100 বাড্ডা 1100 গেল 1100 গেল 1100 গেল 1100
মাথায় সব ফাড়ি দিই। কয় ফাড়ি আসলে ওটা
না, ওই মুখের থেকে ইয়ে বেরিয়েছে,
1101 1102 1100 গেল 1100 গেল 1100 গেল
কোনটা?
মুখের থেকে ই বেরিয়েছে।
1100 1101 1102 চান্দুল 1050।
ওটা খড়ি কালা।
দাম বেশি বাড়লে পরে কমাবে কি সমস্যা?
কুবাই না কার কোন দিন কুবাই না কার আই মাঝখানটা কোন
এ হলো সমস্যা। দাম তুমি যত বাড়াবে কমাবে কি সমস্যা?
আই কত এই তিনটে একসাথে
এই সাইজ,
হ্যাঁ, এটা ধর, এটা ধরো,
কত?
এই সাইজগুলো অনেক ভালো।
700।
এই 800 গেল 800 টাকা 800 800 গেল 800 মাল যা লিখবি 800 গেল 800 গেল 800 গেল 800 গেল 800 850 গেল দুটা আর দুটা 850 850 গেল
এল্লার লাই কোয়া লাগবে তো, না হলে 50 50।
মাছের মালিক কিরা ভাই?
900 900 850 গেল তাজা মাল 850 50 গেল 850 গেল 850
পাঠাই দিছে না?
আবার সাফু দেবে রে।
গেল 850 850 1 900 900 গেল লিখবি
এ রে ও
না না, আমি নেবো না।
850 50 গেল 850 গেল 850 গেল 850 মাল ভালো 850 50 গেল কোনো রিজেক্টই নাই 850 50 গেল 850 গেল 850 গেল 850 850 900 850 গেল, 850, 50 গেল, 850, 50 গেল, 850 গেল, 850, 900, 850 দুইটা, 800 তাজা মাল কিন্তু 850, 900, 900, 850, 1 50 দিয়ে 850, 900,
নেছে নেছে হোক না
না না
কোয়া লাগবে 900, 850, 50 গেল, 850, 900, কত লাগবি?
কম লেখ করে তো
900 গেল, 900, 900 গেল,
ধরে দেবো কাহিনী করা লাগে
না বলি কম লেগে করে
901, 902, 900 গেল, 900 গেল, 900, 901, 902, 900 গেল, 900, 901 লাখ 500 হবে।
কম হইলে কোনো পাঁচটা।
দেখি এটা কয় কেজি হয়? 5 কেজি, 5.5 কেজি আছে।
হ্যাঁ
মাছগুলা সাইজ ভালো আছে, লম্বা।
এই আরেকটা আছে, আরেকটা আছে।
হাই দিছে দাদা।
দূরেই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর চারটে পাঁচটা সবই নেই, পাঁচটা মাছ
মাছ এই শালার চাকুটা ঘুরে
তখন বেলে যাচ্ছে।
চাকুটা।
না ওই বস্তার হাতে পাচ্ছে,
নিবে দেখা যায়, আমি বুঝতেছি না।
বাইন দিয়ে কষ্ট করে দিচ্ছে তো মাছগুলো।
বুঝবে কি কাইসে মেলা দূরতে।
আরে ঘুরে খারাপ
এই কোন জায়গা থেকে আইছে শাহজাহান ভাই?
আরে বয়স ঘন্টা পাল্টানো
কোন জায়গা থেকে আইছে মাছটা? হ্যাঁ
গোপালগঞ্জ,
আগে
এই হ্যাঁ গোপালগঞ্জ থেকে।
গোপালগঞ্জ আইছে, গোপালগঞ্জ কাল্লা ফেরি করতে।
কোন আমি live এ, আমার সাথে মেলা লোক live, তাই না?
এই তো গোপালগঞ্জ কাল্লা ফেরি করতে আইছে। অনলাইন বিকাশ।
এই কদি, এই পাঁচটা একসাথে কদি কত?
গোপালগঞ্জ থেকে আইছে না?
600 5টা 10।
পাঁচটাই 600।
কত পাঁচটা একসাথে?
600 ধর, ধর 600। এই দুটো দাও 750।
তো না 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 মনে হয় আরে
এই দুটো দাও 750।
ব্যাটার মাংনা দিতে জানে তাহলে
এই দুটো দাও 750।
না না না
আসলে এখানে প্রতিনিয়তই এই দৌলতদিয়ার এই ঘাট থেকে পদ্মা নদীর মাছ বিক্রি হয়।
3700।
এটা যদিও গোপালগঞ্জ থেকে আসছে,
এটা বাদে
এই ছোট 3700।
আরে মাছের ভালো ওটা, ওটার সিজন
গোপালগঞ্জের
এইটা ওইটা কাটাই কাট, কাটাই
কাটা
কাটায় কাটছে এবং এখানে ওয়াকশন চলতেছে মাছের।
ছোট 3700। 750 টাকা, 750 টাকা।
এখানে কেজি হিসেবে বিক্রি হচ্ছে পাঙাশ।
আরে 700 মাছ 100 কত
আরে এটা আসলে তো গাল কি অন্য সিস্টেমে
ওই 3800 টাকা কেজি। 1 2 3, 1 2 3।
কোন দিন
মাছটা
কাটা থাইল্যান্ড বাদ দা
এক কি মানে এক
আরে এই দূরে বাদ, এই ছোট 3800 টাকা করে।
কাটা কোন আয় 800 গেল, 800, 801, 802, কি দাম করে?
এই যে দামাদামি চলতেছে, কেজি 800 টাকা করে শুরু হয়েছে।
800 গেল, 800, 800 গেল, 801, 802, এক কোয়ালিটি কোনটা
কম
হ্যাঁ হ্যাঁ,
মাথা মোটা?
আরে মাথা মাথা বাদ দিছে, মাথা বাদ বাদ এটা
এটা বাদ দিছি, এটা বাদ।
এই কি চাষের মাছ নাকি?
বাদ।
800 গেল,
এদের মাথায় বেঁকে
800 গেল, 800, 800 গেল, তিনটা 800 গেল।
জন্ম থেকে এরকমই মাছ।
কেন
এরকম।
কন 50 কন মিল্লার করা লাগবে না। এই মাছ মাছ আসবে না কিন্তু এরকম, বুঝলেন নাই?
ও মানে রানিং ভাবে যাবে দা অনেক খেলছে না, বালির হাতে গুতে খাইছি, এই যে মাথা ফেতা হয়েছি।
এরকম মাছ আসবে না, কোয়া লাগবি। হ্যাঁ কম টম নাই কিন্তু জান।
850 গেল, 850 50 গেল, 850 গেল, 850 গেল, 850, 850 এক, 52, 850, 850 গেল, 850, 850 গেল,
হ্যাঁ, ওভার চান্স লাগবো আজকে। মরছি যখন যা। সাইড দিয়ে তো হলো। রিক্সা নিয়ে আয় তো।
রিক্সা আছে।
50 এক, 52, 850 গেল, 850 গেল, 850, 50 এক, 52, 850 গেল, 850 900, 850 গেল, 850, 50 গেল, 850 এক, 50 দিয়ে 850।
ঈদের আগে চালান মালান খাই পাতলা আলাদা করে।
এই মাছটা 850 টাকা কেজি বিক্রি হচ্ছে।
কত হচ্ছে নাকি মাছ? হ্যাঁ
আবার উঠে এইটা কাতলটা পাঙাচ্ছে, এই দুটো মাপ দেই।
এই যে কাতল, কাতল কত হয়েছে? 1000 না?
ওটা 800।
দেখ,
কাতল 800 টাকা কেজি অকশনে দাম হয়েছে এবং
হ্যাঁ, কলা পাতা যে কটা আছে উঠে
যে
ইয়াটাও হয়েছে।
বস্তা বস্তা দিয়ে।
কটা আছে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আর গলন তো নিয়ে যাবি।
এটা হচ্ছে রাজবাড়ির দৌলতদিয়া ঘাট। এখান থেকে পদ্মার এবং আশপাশের অঞ্চলের যে মাছগুলো রয়েছে সেগুলো এখানে আসে।
হ্যাঁ,
এই দেখেন এখানে এই মাছগুলো 800 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
এইটা স্যার, এটা স্যার, এটা স্যার
এটা আপনি
এই যে
আমাদের পানে
হ্যাঁ
এটা ওই না মানে
না, এই যে ওদের অপশন দিয়েছে।
এই যে বালিঘাটে ই খাইছিল, বাড়ি খাইছিল।
এটা মানে গাড়ি খাবে।
আরে কি হয়ে?
আরে কি রে, মানে কি এখানে বুঝাই কেন?
এই ভাই কোন জায়গা পাঠাবেন এখন ভাই?
আরে ও নাক নাকা ফুটলে হলে ঠিক পাবে তো। ওটা ওজন হবি।
মাপ দেওয়া লাগবে, খারাপ।
ওজন দেন, ওজন দেন।
আগে দিয়ে বলছেন তো।
মানে ওই যারা ব্যাপারী আছে তারা হচ্ছে পাঠায় দেয় না, পাঠায় দেওয়ার পরে।
আরে রে দাঁড়াও, আমরা দিতেছি, আমরা দিতেছি।
আরে দাঁড়ান, আর তিন দিই
না, তিনটে কিছু কেন হয়েছে?
নে, এটা বেশি নিন।
আরে নামাও, আরে দিয়ে আসতেছি।
আরে আট সোহেল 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 আরে পাগল যাবো না, সোহেল বাগে দিয়েছে।
সব কেন হয়েছে? তিনটা কইছি না, না তিনটে কইছি না, দুইটার কথা কইছে।
অত কথা বল, আমি কিছু করবো না।
না না, আমি তিনটে নেবো না।
তাহলে 800 100 পাতা দিলাম, 100 পাতা দে।
না না, আমি তিনটে নেবো না। শোন, তিনটে দিই, আমি তিনটে নেবো না।
না মাছ ধরা দিয়ে হেরে পরে।
না, আমি তিনটে নেবো না।
800 টাকা কেজি মাছ আমার দরা দিচ্ছে।
না না, তিনটে নেবো না।
তুই তো কই আরে যাবি।